ইলিয়ট ব্রিজের ইতিহাস। সময়টা আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। আজকের সিরাজগঞ্জ জেলা তখন পাবনা জেলার অন্তর্গত একটি মহকুমা। সিরাজগঞ্জ শহরের মধ্য দিয়ে বয়ে চলা বড়াল বা কাটাখালী নদী যমুনা নদীর সাথে যুক্ত থাকার ফলে তৎকালীন এই কাটাখালীর পানির প্রবাহ ছিল অনেক বেশি। কাটাখালী নদী সিরাজগঞ্জ শহরকে পূর্ব ও পশ্চিম দুই ভাগে বিভক্ত করে রেখেছিল। এই বিভক্তির কারণে দুই অংশের জনগণের যাতায়াতে খুবই সমস্যা হতো। সমস্যা থেকে উত্তরণের উদ্দেশ্যে তৎকালীন মহকুমা প্রশাসক sub divisional officer mister Bitson Bell কাটাখালীর দুই পারকে জুড়ে দেওয়ার মাধ্যমে যাতায়াত সমস্যা নিরসনে একটি সংযোগ স্থাপক সেতু তৈরির প্রয়োজনীয়তা অনুভব করেন। সিরাজগঞ্জ শহরকে ভালোভাবে দেখা যায় এমন একটি সেতু তৈরির পরিকল্পনা করেন। পরিকল্পনাকে বাস্তবিক রূপদানের জন্য শহরের উল্লেখযোগ্য ব্যবসায়ীদের সাথে আলোচনাপূর্বক অর্থ সংগ্রহের জন্য একটি কমিটি গঠন করেন। এরপর শুরু হয় সেতু নির্মাণের কাজ। বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর ছোট লাট মিস্টার চার্লস আলফ্রেড ইলিয়ট আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ছয় আগস্ট তারিখে এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ব্রিটিশ প্রকৌশলী স্টুয়ার্ট হার্টল্যান্ডের নকশায় হার্টল্যান্ড কোম্পানি এই সেতু নির্মাণ করে। তদানীন্তন সময়ের পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয়ে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সেতুটি নির্মাণ কাজ শেষ হয়। মিস্টার চার্লস আলফ্রেড ইলিয়টের নাম অনুসারে এই সেতুর নাম রাখা হয় ইলিয়ট ব্রিজ। ইলিয়ট ব্রিজের বিশেষত্ব হচ্ছে এটি একটি স্তম্ভবিহীন খিলান আর্চ সেতু। একশত আশি ফুট লম্বা ও ষোলো ফুট চওড়া এই ব্রিজটির পুরোটাই আর্চ করে খালের দুই পারের উপর নির্মাণ করা হয়েছে। ইস্পাত ব্যবহার করে সেতুর পুরো কাঠামো তৈরি করা হয়েছিল। তার উপরে কাঠের পাটাতন বসানো ছিল। কালের পরিক্রমা সেগুলো নষ্ট হয়ে যাওয়ায় বিভিন্ন সময়ে সংস্কার কার্যক্রমের মাধ্যমে কংক্রিট ব্যবহার করা হয়। কাটাখালী নদীতে চলাচলকারী বড় মালবাহী জাহাজগুলোর চলাচল যাতে বিঘ্নিত না হয় এবং সেতুর উপর দাঁড়িয়ে যাতে সিরাজগঞ্জ শহরের দৃশ্য অবলোকন করা যায় সেজন্য তিরিশ ফিট উঁচু করে সেতুটি নির্মাণ করা হয়। পূর্বে বড় নৌকা ও জাহাজ চলাচলের রুট হিসেবে বড়াল বা কাটাখালী নদী ব্যবহৃত হতো। সিরাজগঞ্জ শহরের বুকে অন্যতম প্রাচীন সেতু হিসেবে আজও সগৌরবে দাঁড়িয়ে আছে ইলিয়ট ব্রিজ। সিরাজগঞ্জ শহরে বেশ কয়েকটি সেতু থাকলেও দৈর্ঘ্য ও উচ্চতার কারণে প্রায় একশত তেত্রিশ বছরের পুরনো এই সেতুটি স্থায়ীভাবে বড়পুল নামে সমধিক পরিচিতি লাভ করেছে।
ইলিয়ট ব্রিজ সিরাজগঞ্জের একটি ঐতিহ্য, এটিকে সংরক্ষণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। আসুন আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সিরাজগঞ্জ শহরের প্রাণ কাটাখালী খালকে দূষণমুক্ত রাখি এবং ইলিয়ট ব্রিজ সংরক্ষণে সচেষ্ট হই। সিরাজগঞ্জ পৌরসভার সৌজন্যে সিরাজগঞ্জের ইলিয়ট ব্রিজের ইতিহাস দৃশ্যমান করার বিষয়টিকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।